যত্র জীব তত্র শিব, যেখানে জীব সেখানেই শিব।
শিব শিব না জীবনম।
জ্ঞানং বিনা বৃথাহি জীবনম, তাহলে যতক্ষণ জ্ঞান না হবে তখন মনে হবে জীবনটাই বৃথা। কেননা প্রতিদিন সংসারের মধ্যে অশান্তি অশান্তি, এইটা নেই সেটা নেই, এটা লাগবে ওইটা লাগবে, আমার এটা নেই কেন, আমার সেটা দরকার ছিল, ওর ওইটা আছে, আমার এটা নাই, এই সমস্ত কিছু নিয়ে হুম একটা অশান্তি, সেটা কি জ্ঞানের অভাব। কিন্তু জানে না, যখন তুই জানবি যে ভগবানই সবার নিয়োগকর্তা, ভগবানই সবাইকে কাজে লাগাচ্ছেন, কার কি কর্তব্য কার কি দায়িত্ব রয়েছে সেটাকে এই পৃথিবীর মধ্যে এসে আমাদের দেহ পেয়ে করতে হবে। এবং জ্ঞান হচ্ছে একটা আধ্যাত্মিক জ্ঞান বা তোর দিব্য জ্ঞান, এই সমস্ত জ্ঞান যখন তোর ভিতরে আসবে তখন তোর কাছে কিছু নাও থাকে তাহলেও তোর সুখ আছে। আবার কারোর কাছে অনেক কিছু আছে কিন্তু তারপর সুখ নেই, কেননা সে তখন অবধি নিজেকে বা ভগবানকে জানতে পারে নাই। তাহলে এই জ্ঞানটা বহুত জরুরি, আর সেই জ্ঞান না হওয়া অবধি তোর কাছে যতই কিছু হোক সুখী হতে পারবি না। তো যাই হোক, হুম অত বিদ্যার্জনম সদা কর্তব্যম, অর্থাৎ প্রতিদিন দরকার হচ্ছে, প্রথম কর্তব্য হচ্ছে বিদ্যা অর্জন করা, অর্থাৎ কিছু না কিছু পড়া। এই না যে আমি পড়াশোনা করলাম, একটা কাজ পেয়ে গেলাম, একটা চাকরি পেয়ে গেলাম, আর পড়াশোনা বন্ধ আমি হয়ে গেছি। আরে সেটা তো পয়সা ইনকাম করার জন্য একটা বিদ্যা অর্জন করলো, পয়সা ইনকাম রোজ রোজ চলছে, কেননা পেট তো পালতে হবে, সংসারের লোকজনকেও পালতে হবে। কিন্তু যেই বিদ্যা অর্জন করলে সে প্রকৃতপক্ষে সুখী হতে পারে সেটা হচ্ছে আসল জ্ঞান। আর সেটাও পুস্তকের মধ্যেই আছে, আমাদের ধর্মগ্রন্থ, আমাদের শাস্ত্রের মধ্যে আছে। সেইগুলোকে পড়তে সারা জীবন পড়ে যেতে হবে, তাহলেই সে সুখ পাবে এবং সে বিদ্বান হবে এবং সুখী হবে। ঠিক আছে। তারপর হচ্ছে জ্ঞানং বিনা সুখং নাস্তি, যেটা বললাম তোকে জ্ঞান বিনা সুখ লাভ জীবনে হবে না। আসল যখন জ্ঞান হবে তোর, যে ভগবান তোকে কি না দিয়েছে, যখন এই জ্ঞানটা হবে, তুই একটা মানুষ, তোকে মানুষের শরীর দিয়েছে, তোর হাত ভালো, পা ভালো, চোখ ভালো, দেখতে সুন্দর, সব দিক দিয়ে ভালো, ভগবান কোনো কিছু নেই, সুন্দর বস্ত্র, সুন্দর ঘর, সুন্দর বাড়ি গাড়ি, সুন্দর বাবা মা দাদু দিদা সব কিছু দিয়েছে ভালো। তাহলে কমিটা কোথায়? গাছপালা, সূর্য, জল, হুম সব কিছু দিয়েছে, চলাফেরার জন্য রাস্তাঘাট সবই দিয়েছে, আত্মীয় স্বজন, টাকা পয়সা, চাল ডাল সবই দিয়েছে। তাহলে কোথায় দুঃখটা? কিন্তু এত কিছু থাকার পর, এর থেকে বেশি কিছু থাকার পরেও কারো কাছে জ্ঞানের অভাবে মনে হয় আমার থেকে দুঃখী কেউ নাই। তাহলে সেটা কিসের অভাব? জ্ঞানের অভাব। অর্থাৎ মূর্খ আছে, ঠিক আছে, পয়সা আছে, পড়াশোনাও করেছে, চাকরিও করছে, কিন্তু তারপরেও সে কি বাস্তবিক পক্ষে সে মূর্খ আছে, সেই জন্য সে সুখী নাই। বুঝতে পারলাম? তাহলে জ্ঞানং বিনা সুখং নাস্তি, সেজন্য জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করতে হলে কী হতে হবে? আমাদের কন্টিনিউ অধ্যয়ন করতে, পড়তে হবে। ঠিক আছে। পুরা ভরত ইতি রাজা আসিত, তো পুরাকালে মানে অনেক দিন আগে বা পৌরাণিক কালে ভরত নামে রাজা ছিলেন। ঠিক আছে। যুধিষ্ঠির সদা সত্যং বদতি, রাজা যুধিষ্ঠির, মহারাজ যুধিষ্ঠির, ওনাকে ধর্মরাজ বলা হয়, কেননা উনি কোনো সময় মিথ্যা কথা বলতেন না, সবসময় সত্যি কথা বলতেন।
তারপর কি হচ্ছে, ধার্মিক মিথ্যা নবদতি, অর্থাৎ ধার্মিক যে ব্যক্তি ধর্মকে যে মানে সে কোনো মিথ্যা কথা বলে না। আর মহারাজ যুধিষ্ঠির তার জীবনে একটা মিথ্যা কথা বলেনি, অর্থাৎ স্বয়ং উনি ধর্মরাজ। ঈশ্বর সর্বত্র তিষ্ঠতি, ঈশ্বর মানে ভগবান সর্বত্রই আছেন। অর্থাৎ আমরা যদি মনে করি যে এখানে ভগবান নেই, ভগবান আমাকে দেখতে পাচ্ছে না, আমি একটা খারাপ কিছু কর্ম করি, কাউকে আমি ঠকাই, কাউকে প্রতারণা করি, হুম কারোর সাথে শয়তানি করি, ওই সমস্ত জিনিস কিন্তু ঠিক না। কেননা ভগবান সব জায়গায় আছেন মানে কি ভগবান সব কিছু দেখছেন, ভগবান সব কিছু শুনছেন এবং সেগুলো সব রেকর্ড করছেন। ওই সমস্ত কর্মের আমাদের ফল পেতেই হবে, পেতেই হবে, পেতেই হবে।